এই একদম চুপ থাকবি,
আব্বারে কয়ে দিও।
চুপ থাক।
আমি ভূতকে কই না, আমার বিয়ে করানি লাগবো, করানি লাগবো। হ্যাঁ।
হ্যাঁ মা, তুমি বিউটি কুইন, তুমি অনেক সুন্দর।
ওই প্রতিবন্ধী বাচ্চা, আম্মু তোরে কখন কাজ দিছে? এখন পর্যন্ত তুই ঝাড়ু নিয়ে আসস, এখন তো বাড়িতে কেউ আসে বলবে না অপরিষ্কার, যত সব। ভালো করে শোন, হাতে নেই, হাতে নেই গেলাম।
খাও খাও বাকে
খালি বকে। তুই যদি 10 মিনিটের মধ্যে কাজ না শেষ করস তারপরে দেখিস যত সব।
নিজে কইরা খাইয়া পারস না, খালি আমারে বকা। করলাম না কাম। কি করবি? হ্যাঁ, কি করবি? আমি খেলবো, আমি খেলবো। এ পাতা দিয়ে বৃষ্টি পড়বো, বৃষ্টিতে পাতা পড়বো, বাড়ির ব্যাকাম খালি আমার দিয়া করায়। আমার কি একটু খেলবার মনে হয় না, আমি খেল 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 করবো না, করবো না, করবো না।
এই, তোর আমি খেলতে কইছি? হ্যাঁ, পাতাগুলো ঝাড় দিয়ে আমি গুছাইতে কই নাই? তোরা আমি যখনই যে কাজটাই দেই কোনো কাজ তুই ঠিক মতো করস না। তুই পাইছিসটা কি? হ্যাঁ, খাওয়ার সময় তো ঠিক মতোই খাও, কথা কও না কা তুমি? হ্যাঁ,
তুমিও তো কোনো কাম কাজ করো না, খালি খালি বয়ে বয়ে খাও। হ্যাঁ,
কি এত বড় কথা, আমি বইয়া বইয়া খাই? তোরা যে কি করবো আমি, তোরা না আমার ছোটবেলায় মাইরা ফেলানো উচিত ছিল।
আমি আব্বার কয়ে দিব। হ্যাঁ,
হ্যাঁ, আব্বারে কবি কি কবি আব্বারে? হ্যাঁ, কি কবি? কি কবি তুই? তোর সাহস কত বড়? জাটা দেখছ, জাটা দিয়ে বাইরামু আমি। এই কাজ সব ঠিক মতো কর, কর, এই কাজ করবি, তারপরে দেখা করে পর কাপড় চোপড় দিয়ে আসছি, হেঁটে তুমি থালা বাসন দি তুমি, তারপর তুই রানবি। আমি বইয়া বইয়া খাই না, আমি পার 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 বইয়া বইয়া খামো, ঠিক আছে? তাড়াতাড়ি কাজ কর।
আমি কি মিছা কথা কই? হ্যাঁ, মিছা কথা কই? আব্বা এসে কি দেখা বেটিরে বিয়ে করছিল? আমি জানলে আগে এই মহিলারে বিয়াই করবার দিতাম না।
হ্যাঁ দেখো, হ্যাঁ তোমার ছোট্ট রাইখা তোমার মা কঠিন একটা অসুখে মারা গেল। মেয়েটা আমার প্রতিবন্ধী, তাই ওরা লালন পালন করানোর জন্য তোমার বিয়ে করে নিয়ে এলাম। তাই আমি বলছিলাম কি, তুমি নিজের মেয়ের মতো মনে করে ওর একটু দেখাশোনা করো।
আচ্ছা তুমি এটা কেমন কথা কইলা কও তো? তোমা কি খালি তোমার একার মেয়ে, ও কি আমার মেয়ে না? এই যে আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে আসি তখন তোমা একবারে ছোট, ওরে তো আমি মাটিতে রাখি নাই পিঁপড়াই খাইবো, মাথায় রাখি নাই উকুনে খাইবো, ওরে আমার বুকে কইরা মানুষ করছি, ওর প্রতি কি আমার ভালোবাসা কম কও? তুমি এটা নিয়ে চিন্তা করো না।
আচ্ছা যাই হোক, তারপরেও না আমার খুব ভয় হয়, আমার কেমনে জানি মনে হয় আমার এই মেয়ের কিছু হয়ে গেলে আমি বাঁচব না। এই জন্য তোমার কাছে আমার অনুরোধ করি, আমার একটু দেখাশোনাটা নিজের মন দিয়া করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, আমি দেখে শুনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। ঢং কত, ওনার মেয়ারে দেখে শুনে রাখবো। হ্যাঁ, আরে তিন বেলা যে এক মুঠো খাওয়ান দিই তাই তো বেশি।
এই এ তাড়াতাড়ি করতে যায় তো আমরা রাস্তা হারায় ফেললাম।
হ্যাঁ বাবা,
এখন পাকা রাস্তা কোন দিকে? এই দিকে না ওইদিকে? ওই মেরে জিজ্ঞেস কর।
হ্যাঁ বাবা চলো আগে যাই।
এই
আর কি এখন আহে নাকি? একে একে কি ভালো লাগে?
এই এই যে মা, এই পাকা রাস্তা কোন দিকে?
পাকা রাস্তা,
হ্যাঁ আমরা বড় রাস্তায় যাবো, ওই পথ ভুল করে ফেলছি।
পাকা রাস্তা, পাকা রাস্তা যে এইদিকে।
কোন দিক দিয়ে? এই দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ।
আয় চলো চলো। এই আবার তো সিপা রাস্তায় পৌঁছে গেলাম, বাড়ির মধ্যে ঢুকে গেলাম দেখি। তুমি আমাকে সোনা বানবো না? হ্যাঁ সোনা বানবই তো।
আরে তুমি মুস্তাফিজ ভাই না?
হ্যাঁ আমরা রাস্তা ভুল করে ফেলছি, এখন পাকা রাস্তা কই পাই কত?
আরে হ্যাঁ, মেলা দিন পরে দেখা, এটা কেডা?
এটা আমার পোলা foysal আব্দুল্লাহ।
ও foysal আব্দুল্লাহ, মাশাআল্লাহ, দেখছো? হ্যাঁ, ওরে তো দেখলাম এই ছোট্ট, তাই এত বড় হয়ে গেছে তোর পোলা। যাক, দেখতে শুনতে সুন্দর হইছে, যাকে ভালো হইছে, পথ ভুল কইরা হইলো আমার বাড়িতে আয়া পড়ছস।
ও তোমার বাড়ি?
হ্যাঁ, আর আমার বাড়ির পিছনেই হইলো পাকা রাস্তা।
তাহলে যাই।
আমার বাড়িতেও একটু পয়সা জিরায় যা, রাস্তাও পাবি।
আমাকে শোনা বন্ধু। আচ্ছা চলো চলো
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
চল।
আয় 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 স্বপ্না, এটা তোর মামা হয়।
ও মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ও মা, কি সুন্দর পাত্র! আমার হুজুর হুজুর পোলা মেলা পছন্দ, পাং পুং পোলা পছন্দ না। দাড়ি কি লম্বা, দাড়ি ধরে ঝুলমো, পাঞ্জাবি পয়রা থাকে, সালোয়ার কামিজের নাগাল দেখা যায়। একবার তুই পারবা, একবার আমি করবো না ঘুমো।
তা সোনা বানবু, এই দুইটা তোমার মেয়ে?
আরে না না, দুইটা আমার মেয়ে কেন? এইটা আমার মেয়ে আর ওইটা হলো কাজের মেয়ে।
কাজের মেয়ে না, কাজের মেয়ে না, আমি বাড়ির বড় মাইয়া। এটা কি আপনার পোলা?
হ, এটা আমার পোলা।
আমার মেলা পছন্দ হয়েছে। আমার এমনি পছন্দ হয়েছে?
হ্যাঁ, তোমাকেও পছন্দ হয়েছে।
তাইলে তো হয়েছে। আমি খালি কাশি ডাক দাম বিয়া পরে লইয়া দেবো।
আরে ভাই, তুই কাজের মেয়ের কথা কিছু মনে করিস না তো, মাথায় সমস্যা, বুঝোস না কে?
আমি বাড়ির বড় মাইয়া।
হাই, একদম চুপ থাকবি,
আব্বারে কয়ে দিই।
চুপ থাক।
আমি ভুটকি কই না, আমার বিয়ে করানি লাগবো, করানি লাগবো।
হ্যাঁ মা, তুমি বিউটি কুইন, তুমি অনেক সুন্দর।
আমি যদি ভুটকি কই নাই তাহলে আমার বিয়ে করাও, মৌলবি ডাক দাও।
এই ভাই দেখ, যাবান তোর বসতে কইতাম, ও তোর পাগল বানায় হেলাইবো। এই যে গেট, এই গেট খুলে পাকা রাস্তা, যা ভাই।
হ্যাঁ মামা, যান।
আচ্ছা আচ্ছা আপা, যাই।
আচ্ছা যা যা।
হে আল্লাহ, কত মানুষকে তুমি কতভাবে রাখছো, না জানি ওর বাবা মার কত কষ্ট হয়। আমারও ইচ্ছে হয় ওই মেয়েটাকে জীবনসঙ্গী বানানো। আমি চাইলেই তো হবে না, আমার তো বাবার মতামতের প্রয়োজন আছে। সেও তো আমাকে কষ্ট করে মানুষ করেছে, তার তো একটা সাদালাত আছে।
ফোনটা হাতে নাও। আম্মু, ফোনটা হাতে নাও আগে।
না না
শেষ করে ফেলামু। না, তোর এইভাবে শেষ করব না, তোর তেলে তেলে শেষ করব। ওঠ বলতেছি, ওঠ বলতেছি, যা বেরো বাসা থেকে। আম্মু, তোমার কত করে বললাম ধর একবার বাইরে ফলাই।
না না, একবারে মারণ যাবো না, পরে আবার জেল ফাঁসাবো, বুঝোস না কিল্লিগা।
আচ্ছা ঠিক আছে।
হায় আল্লাহ, মেয়েটার কত কষ্ট, কত সুন্দর রূপ তুমি তাকে দিছো, অথচ তাকে প্রতিবন্ধী করে রাখছো। আহারে, এই মেয়েটাকে যদি আমার পুত্রবধূ বানাতে পারতাম। কিন্তু আমি ভাবলেই তো হবে না, আমার সন্তান, তারও তো একটা মতামতের প্রয়োজন আছে। সে যদি না মানে। আল্লাহ, তুমি তো কোরআনে নির্দেশ করেছো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে তুমি অতি সুন্দর রূপে সৃষ্টি করেছো। আমার বিশ্বাস এই মেয়ের মধ্যে অবশ্যই সুন্দর কিছু আছে। আমার ছেলে যদি ওকে বিয়ে করে, অবশ্যই আমার ছেলে সুখী হবে।
আরে এইটা তো দেহি ওই প্রতিবন্ধীটা, ওরে কত টানছি আমি, আমার বাসায় যাই নাই, ও মনে হয় ঘুমাই গেছে গা। এই তো সুযোগ, ওরে আমি জঙ্গল বাড়ি নিয়ে যাবো, কেউ জানবো না, আমার এই জায়গায় দিয়ে যাবো। যাই ওরে জঙ্গল বাড়ি নিয়ে যাই, প্রতিবন্ধী হইলে কি হবো, ওর মতো মেয়ে আমি দেখি নাই। আজকে আমার স্বপ্ন পূরণ হবো।
সোনা বানবু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর এটা তো দুলা ভাই।
ও দুলা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বসেন, বসতে দেন।
বয়, হে নেই বয়,
আচ্ছা,
বসো বাবা।
বসা বলতে কি বাবু, আমি আসলে একটা কথা বলতে আসছি।
কি কথা?
আমি আসলে আমার ছেলেকে দিয়ে বিয়ের সম্বন্ধ নিয়ে আসছি তোমার মেয়ের সাথে।
না না, আমি আমার বড় মেয়ে রেখা আমি ছোট মেয়ের বিয়ে দিতে পারবো না রে ভাই।
বড় মেয়ে মানে কি বলতেছো তুমি?
বড় মেয়ে মানে আরে ওই যে যার আমি কাজের মেয়ে কইছিলাম, ও তো অসুস্থ, ওরে আমি ডাক্তার দেখায় সুস্থ করবো, তারপর ওরে আমি বিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ মামা, আম্মু যা বলছে একদম ঠিক কথাই বলছে।
সেটাই ভালো, সেটাই ভালো।
আচ্ছা, আমার অসুস্থ মেয়েটা কোথায়?
আসলে ওরে মাইরা বাইক করে দেওয়া হইছে, আশেপাশেই আছে।
বাবু এটা তুমি কি বলো, মাইরে বাইর করে দিছো?
হরে ভাই, আমি ভুল করছি।
আপু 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 আপু, উঠ উঠ আপু, উঠ।
হ্যাঁ
বাবা, বাবা, আমি এখানে কখন এলাম? আমার মুমু,
আমি তো সেটাই বলতেছি, তুই এখানে কেন?
আপু আপু তো একদম ঠিক হয়ে গেছে।
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
উঠ আপু উঠ।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকভাবে হাঁটতে পারছি।
আপু
বাবা, আমার হাত, আমি সুস্থ, আমি সুস্থ হয়ে গেছি।
মা তুই সুস্থ হয়ে গেছিস।
আব্বু
আল্লাহ তোমার অশেষ মেহেরবানি, অশেষ মেহেরবানি। মা চল বাড়তে চল, চল।
চল চল আপু।
কি ব্যাপার, ওনাদেরকে তুমি বাহিরে বসিয়ে রেখেছো?
কিরে, তোর এই অবস্থা হইলো কেমনে? হ্যাঁ কিরে, তুই না অসুস্থ ছিলি? আপ্পাও তো এখন দেখতেছি সবই ভালো, এটা কেমনে হইলো?
জানি না মা, হঠাৎ করে শরীরটা যেন কেমন ঝাঁকুনি মেরে উঠল। তারপর আস্তে আস্তে চোখের সামনে সবকিছু ঘোলা হয়ে আমি মাটিতে লুটিয়ে পড়লাম। জ্ঞান ফিরলো তখন দেখি বাবা আমার সামনে।
ও যাই হোক, তা তো তুই সুস্থ হইছস, নাহলে সুস্থ না হইলে আমি নয় তোরে ডাক্তার দেখাইতাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর চেয়ে বড় চিকিৎসক আর কেউ নাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দীর্ঘদিন নিরক্ষর রেখেছিলেন, কিন্তু তাকেই তিনি মহাজ্ঞান দান করেছেন। তাকে তিনি সর্বোচ্চ শিক্ষিত রূপে সৃষ্টি করেছেন, তাকে সবচেয়ে বড় চিকিৎসক রূপে সৃষ্টি করেছেন। তাই মহান আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই, তিনি সবচেয়ে বড় চিকিৎসক।
হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই বলেছেন, আল্লাহ আসলে মেহেরবান। আল্লাহর রহমতে এ আমার অথর্ব মেয়েকে আল্লাহ সুস্থ করে দিয়েছে। আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া।
হ্যাঁ দুলা ভাই, আর আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার এই বড় ভাগ্নিকেই আমার ঘরের বৌমা বানাতে চাই।
হ্যাঁ, না না, আমার আপত্তি থাকবো কেন? সত্যি আল্লাহ বড় মেহেরবান, সত্যি মেহেরবান। মা সালাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
আসলে আমাদের সৌভাগ্য, সৌভাগ্য।
তাহলে সবকিছু তো পাকাপোক্ত হইলো। আয় ভাই, এবার সবাই মিলে মিষ্টি মুখ করি।